ও, ওটা খেজুর গাছ না কি ও? ওই দেখো মাসিমা কিন্তু জাল টানা দিচ্ছে এবার। তো আমি একটা টানা দিয়ে আসলাম। হ্যাঁ, তুই কি করছিস?
দেখতে পাচ্ছি
না আমি দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না। ওঠো ওখান থেকে, ওঠো। হুম, এই কাঠটা তুলে রাখো। ওটা খেজুর গাছ না কি ও? না কি গাছের গুঁড়ি?
এই নদীর ধারে যাদের বাড়ি থাকে তারা কিন্তু এই ভেসে আসা কাঠ কিন্তু উপরে তুলে শুকনো করলে কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার হয় তাদের।
ওই ওরা কি করছে, নৌকার জাল দিচ্ছে?
হুম, ওই নয়নার ওপর নয়না নয়না
ও, এই দিকটা যায় ভালো, এই দিকে যাচ্ছে ভালো, কিন্তু ওইদিকে যখন টানছি তখন বেশি প্রেশার খাচ্ছে।
বাসা পড়ে কিনা বলে আস পরিষ্কার হয়ে গেছে।
ওই পর্যন্ত যাওয়া যাবে, তারপরে আর যাওয়া যাবে না, কারণ ওইদিকে ওই গর্ত, আর ওখানে তো টানা যাবে না।
হুম, কেউ নামিনি, তার নাম টানা দিলে মানে মাছ ওই জন্য
তা আজকের কেউ নামলো না কেন? সবসময় তো নামে।
একদম মাছ উঠছে না, ওই জন্য কেউ নাম মাছ উঠছে না তো মাছ
ও, জালটা দেখো কিরকম ফুলে ফুলে যাচ্ছে। এইখান থেকে জাল ঘুরিয়ে নাও, আর নিয়ে যেতে হবে না। তো ওই মা বাগদা বিকালে নিতে আসবে?
কেউ তো নামিনি এখন। আমার কালকের বাগদা কটা ওই আছে, আজকে তো একদম বাগদা পাইনি, কালকের এই কটা পাই না কেউ
ও,
দিতে আসে কিনা নামে বলবো তো আমার।
তো জলে যাবিয়ে রাখলে থাকে তো না?
হ্যাঁ,
চারটে পাঁচটা পড়েছে। তা তুমি এতক্ষণ ধরে এসে কটা টানা দিয়েছো?
দুটো টানা, একটা টানা দিলাম, দুটো
হ্যাঁ। ও, তা মা বলে আর নদীতে নামতে হবে না। তা সবাই যখন নামে তখন আর ভয় করে না বলো?
ভয় করে না।
এই ওখানে কি অবস্থা?
ও ময়লা বাচ্ছে বলে তখন একটু উঁচু করে নিতে হচ্ছে। ওই ওই জাল আসতে চাইছে না, তাই তো? এই যে দেখো, এবার কিন্তু জাল তুলে নেওয়া হবে। আস্তে, ওইখানটায় গর্ত দেখেছো? ওইখানটায় জল পড়ে পড়ে এ হয়ে গেছে তো। এবার তোলো দেখি কি পড়ছে।
মাছ দেখছিস না তো কি জানো? বাবা কি পুড়েছে তো, ধুতে ধুতে আমার তো জাল বসে থাকতে অনেকক্ষণ লাগবে। কি আছে
পরিষ্কার জল না,
বাবা, সেখানে গেছে তা হাবদা পুড়েছে,
হুম, ভর্তি করে নিতে হবে।
ভর্তি তো অনেক হাবদা পুড়েছে।
পরিষ্কার করো হাতে।
হুম,
বিরাট রোদ, বিশাল রোদ পড়ছে।
সেগুলো ফেলে দিয়েছি। কালো কালো সব ওইদিকে কালো পড়েছে। বাবা কি হাত পড়ে তাই ফেল দেবো না? কই কই, ওই তো তো এইটা এইটা। হ্যাঁ আমি চিনতে পেরেছি। বাবা বলছি।
লাল বলে বুঝতে তো, কিন্তু কালো হলে আর তাড়াতাড়ি বোঝা যায় না।
হুম, যে এর মধ্যে বোঝাই যাচ্ছে না পিন বাগদা।
কালো আছে, আবার অনেক একদম সাদা হয়ে যায়, সাদা বাগদা।
হুম, সাদা আছে। হুম
ও, এই ময়লার মধ্যে থেকে কিভাবে কষ্ট করে বেছে নিতে হচ্ছে।
হুম, ভেটকির বাসা তো দেখছি না তো,
না ভেটকির বাচ্চা এতে পড়িনি মনে হচ্ছে। কত যে ফেলে দেওয়া হয় তা ঠিক নেই।
কানের মুখে গেলাম তো মাছ তুললে তাও যাওয়া যেত।
ও
এটা কি
হ্যাঁ, ওইটা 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 ভেটকির বাচ্চা, ওই যে নোংরা পড়েছে ওর সাথে। হ্যাঁ, ইস শালা গো, আস্তে।
ওই যে কালো মতো ওইটা, তার সাথে একটা ময়লাও, এই তো ময়লাটা তুলে ফেলেছে। আর পড়িনি, ফেলে দাও।
এই অত কাদা মাখিস নে গা পা।
এইগুলো পুকুরে ছাড়ে, ছাড়লে মা এরকম বড় হয়ে যায় বলো।
হুম হুম।
এই হাবজা।
হাফ এখানে পুকুরে ছাড়ে চিংড়ি মাছ টাছ অনেক রকম
হুম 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 হুম
যায় না তো।
হুম নোংরা
কিন্তু আর কি দেখবো এবারে,
কি জানি বোঝা যাচ্ছে না।
ওই ঘা দা দিলে বাগদা যদি থাকে তবে আছে আছে।
এই তো এই তো এই তো একটা একটা হ্যাঁ বাগদা আছে, ওই যে
হুম, দেখতে পাচ্ছি এটা
ওই ওই তো ওই তো এই তো এই তো এইখানটা এইখানটা মারো এইখানটা, ওই যে ওই যে হ্যাঁ উঠেছে।
শ্যাওলা লাফিয়ে চলে যাচ্ছে।
বাবা ওই ওই সে এইদিকে চলে এসছে গো। আহা হা, ওই তো তো তুলেছে। এবার এই জলে এনে ইয়ে করো, পরিষ্কার করো, ওখান থেকে মোটে তোলা যাচ্ছে। ওই তো এই তো
খুব হাবজা ফুটতেছ তো, বাগদা দু একটা ফুটতে
ওই তো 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 হ্যাঁ হ্যাঁ।
নেওয়া যায় না হাবজার সময় লেগে থাকে। হুম
তাহলে এক হাজারটা বাগদা করলে দুশো টাকা।
হ্যাঁ,
বাবা রে বাবা,
অত দাম কেন কম কেন বাগদা?
আগে মা প্রচুর দাম ছিল না?
আগে দাম ছিল, এখন আর
বিশাল দাম।
হুম
ব্যাপারী নিয়ে না খালি সত্যি নেই।
ও দেখো এর মধ্যে কি পড়েছে,
এ যে কোথায় বিক্রি করে তা ঠিক।
হ্যাঁ, ও যা
ওই তো একটা পড়েছে।
ইয়ে কোথায় সত্যেন কোথায় বিক্রি করে?
তো বিক্রি
এ বোধহয় গোসাবাতে, গোসাবার দিকে দুটো।
না গোসবা আবার নিয়ে যায় সোনাখালি।
কত কষ্ট করে
এ ব্যাপারী আছে, তোকে মাই দেওয়া হয়নি তো, আমি মাছ করে দেখতে যাবো।
এতেও পড়ে।
একটা বাগদা তুলে তুললাম তো
ওই তো উঠেছে এবার। ওই যে এখানে দুটো তিনটে আছে, তিনটে, এই একটা একটা আর এই একটা দুটো, আর এখানে একটা ছিল না দুটো, এটা ওই যে উঠে গেছে।
আর নেই।
ওই এখানে দুটো পড়েছে।
খুব কঠিন, খুব কঠিন কাজ বাবা, কঠিন বলে এই তো। তো বন্ধুরা এই যে বাগদা বাছা, এই যে কতটা কঠিন কাজ, মানে একবার এইদিকে তাকিয়ে থাকলে আর ওইদিকে কিছু তো দেখাই যাচ্ছে না। আর যেরকম প্রখর রৌদ্র পড়েছে কি বলবো। তো চলো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের দিকে যে তাকিয়ে কথা বলবো সেই তাকিয়ে কথাটুকু বলতে পারছি না, এত পরিমাণে রৌদ্রের তাপ। তো চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে।